আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টা হলো প্রেমে পাগল করার তদবির। নিম্নের এই আয়াত শরীফটি পানের উপর লিখে পাঠ করে বা পানের উপর লিখে ফুঁক দিয়ে যাকে খাওয়ানো হবে, সে পুরুষ হোক অথবা মেয়ে হোক, সে তার প্রেমে পাগল হয়ে যাবে। আয়াতটি আমার স্ক্রিনে দেওয়া আছে এবং ভালোবাসা সৃষ্টির জন্য এ আমলটি পরীক্ষিত আমল। কাউকে নিজের প্রেমে পাগল করতে চাইলে নিম্নের নিয়মে সূরাটি পাঠ করে চিনির উপর ফুঁক দিয়ে প্রেমিক বা প্রেমিকাকে খাওয়াবে। খাওয়াতে না পারলে পিপিলিকা বা পিঁপড়েকে খাওয়াবে। ইনশাল্লাহ সে তার প্রেমে অনুগত ও পাগল হয়ে যাবে এবং তার প্রেমে সে দৌড়ে দৌড়ে ছুটে আসবে। তবে এইটা মনে রাখবেন প্রিয় ভাই ও প্রিয় বোন, এই যাদের আমল আছে তাদেরই এই তদবিরটা কাজ হবে, যাদের ভেতর আমল নেই তাদের কোনো কাজ হবে না। তাই যাদের আমল নেই তারা অবশ্যই যোগাযোগ করুন আমার এই স্ক্রিনের নম্বরে, আমি আপনাদেরকে এই বশীকরণের তদবিরটি করে দেব। আর আমার এই চ্যানেলে প্রতিদিন নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ, এবং সাথে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন এবং ভালো লাগলে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আর যারা বশীকরণ করতে চান তারা আমার নম্বরে ফোন করুন, যোগাযোগ করুন 9330989622। আসছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। খোদা হাফেজ।